হঠাৎ করে না বলে মেহমান আসাতে যা যা রান্নাবান্না করা হলো, সারাদিন কী কী করা হলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তো মেহমানদের জন্য খুব ভোরে বাজার করে নিয়ে আসা হয়েছে। তো ঘরেও ছিল, যেগুলো ছিল না সেগুলো আনা হয়েছে। তো এখানে যে চিংড়ি মাছ আনা হয়েছে, এখানে কাসকি মাছ আরও অনেক কিছু আনা হয়েছে, তো সেগুলো বের করে নিচ্ছি। সকাল সকাল বাজার করলে খুব টাটকা বা তরতাজা মাছ, মাংস, সবজি এগুলো পাওয়া যায়। তো সেগুলোই বের করে নিচ্ছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আমাদের বাসায় মেহমানও বসে নেই, আমাদের বাসায় আগে থেকে মেহমান ছিল, তো মেহমানও আমাদের সাথে কাজে লেগে গেছে বা সবাই মিলেমিশে সব কিছু তাড়াতাড়ি কেটে নিব। মেহমান রাত একটা দিকে ফোন দিয়ে বলছে তারা আসবে, তো হঠাৎ করে না বলে আসাতে তো আমরা খুবই তাড়াহুড়ো লাগতেছি। চাচ্ছি যে মেহমান আসার আগে আমাদের সব কাজ কাম কমপ্লিট করে সব কিছু রেডি হয়ে করে রাখবো। তো এর জন্য সবাই মিলে আমরা সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিব খুবই তাড়াতাড়ি। আর এইদিকে মাছ মাংস কাটা হচ্ছে। এখানে যে কিছু সবজি আনা হয়েছে বাজার থেকে, টাটকা মাছ মাংস সবজি, এখানে চিংড়ি মাছ, এখানে মুরগি, তারপরে হচ্ছে কাসকি মাছ, তারপরে হচ্ছে কই মাছ, এগুলো বাজার থেকে আনা হয়েছে। আর বাট ঘরে যেগুলো ছিল, এখানে শুটকি কেটে ধুয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। আর এখানে গরুর মাংসটা কেটে নেওয়া হচ্ছে। তো এক পাশে গরুর গোশ বসিয়ে দেবো চুলায়, আর অন্য পাশে অন্যান্য কাজগুলো করে নিব। তাই এই জন্য এই যে আন্টি মা এরা সব কিছু কেটে নিচ্ছে। তো বিশ জনের মতো মেহমান আসবে, আর ঘরে আমাদের মানুষ আমরা সব মিলে তিরিশ চল্লিশ জনের মতো মানুষ হবে। তো তাই খুবই তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। ডিমটা রান্না বসিয়ে নিই, সবাই কাজ করতেছে। এদিকে ডিমগুলো সিদ্ধ দেবো, তাই ডিমগুলো ধুয়ে নিচ্ছি। আর এইদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে। পরে যে খুবই ডিমটা ভেজে নেব। আর এক পাশে গরুর মাংসটা হচ্ছে। তো খুবই তাড়াহুড়ো করতেছি, কারণ মেহমান খুব তাড়াতাড়ি এসে পড়বে। তো এখানে যে বেগুনটা বেগুন কেটে মশলা মাখিয়ে নেওয়া হয়েছে। তো এক পাশে বেগুন ভাজবো, তারপরে পটল ও মশলা মাখানো হয়েছে, বেগুন পটল এগুলো ভেজে ভুনা করব। তো এখানে বেগুনটা পটলটাকে ভেজে নিব, তাই চুলা বসিয়ে দিয়েছি।
আরেক পাশে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। তো আমাদের এখানে গ্যাসের কোনো সমস্যা নাই দেখে মেহমান আসাতে তেমন একটা ঝামেলা হয় নাই, বাট খুবই তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। মেহমান আসার অনেক আগে রান্নাবান্না কমপ্লিট করে ফেলছি। তো আমাদের মেহমান যারা যারা আসছে বাসায় ছিল তারাও আমাদের সাথে অনেক, তারাও বসে নাই, তারাও আমাদের সাথে কাজে সাহায্য করছে। তো এখানে বেগুনটা ভেজে নিচ্ছি, পটল ভাজা অলরেডি হয়ে গেছে, ওইটা ভেজে ভুনা করে ফেলছি। আর এদিকে হচ্ছে বেগুনটাও প্রায় ভাজা কমপ্লিট হয়ে আসছে। তারপরে চিংড়ি মাছটাও চিংড়ি মাছটা মশলা মাখিয়ে নিয়েছি, এটা বেগুন ভাজার পরে ভেজে ফেলবো। তো এদিকে শুটকি মাছটাও প্রসেসিং করা হয়ে গেছে। তো এখানে যে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তাই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখানে যে ছোটো মাছের চচ্চড়ি, কে কী মাছ বলেন সেটা কমেন্টসে জানাবেন। তো ভাত পোলাও দুইটাই বসিয়ে দেওয়া হয়েছে। তো ভাত পোলাও রান্না করার পরে মাছ মাংস, এক পাশে মাছ আর এক পাশে মুরগির মাংস বসিয়ে দেওয়া হয়েছে। তো এদিকে মাছটা ভেজে নিচ্ছি। আর অনেক কিছু রান্না বান্না আছে, বাট এগুলো এখানে কই মাছ আর মুরগিটা রান্না করা হলে প্রায় রান্না কমপ্লিট। তো আরও কিছু রান্না করা হয়েছে, ওগুলো ভিডিও করতে পারিনি। তো এখানে যে আমাদের মেহমান অলরেডি একজন দুজন এসে পড়ছে। তো যে আঙ্কেল আমার খালু শ্বশুর, সে আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছে। তো এই যে এখানে এগুলা কিছু ফ্রোজেন করে রাখতে হবে, তো সেগুলো বের করে নেওয়া হচ্ছে। আর ফল ফ্রুটস এগুলো বের করে নেওয়া হচ্ছে। তো এদিকে আমাদের ঘরটা প্রায় কমপ্লিট গুছানো, তো সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে মেহমানও চলে আসছে, আরও আসার বাকি রয়েছে। তো এখন ওরা আসে নাই, আসার আগে আগে আমাদের সব কিছু কমপ্লিট করে ফেলছে। তো রান্না বান্না আমাদের আমাদের ঘরটা গুছানো বা সব কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন মেহমান বাসা যারা ছিল, এদিকে রেডি হয়ে বসে আছে সুমাইয়া। সুমাইয়া সবাইকে টাটা দিচ্ছে। আর এই যে এদিকে নুসরাত আঙ্কেল মোবাইল দেখতেছে। আমাদের মুজাম্মিল সে চশমা পরার জন্য চেষ্টা করতেছে। তো কাদের বাসায় এটা হয় ছোট সদস্যরা কমেন্টসে জানাবেন। আর এইদিকে শারিকা সেও আসতেছে, হাপু হামাগুড়ি দিচ্ছে। শারিকা, এই যে শারিকা। তো এই যে মামাতো ফুফাতো বোন দুইজন একসাথে বসে গল্প করতেছে। তাদের বলতেছে তাকাও তাকাও এদিকে তাকাও। তো দুজন একসাথে বসে আছে। আর এদিকে আঙ্কেলও বসে আছে। প্রচুর গরম পড়ছে, এজন্য আঙ্কেলকে এসি ছেড়ে দেওয়া হয়েছে, সে এসির নিচে বসে আছে। আর ওই দিন প্রচুর গরম ছিল। তো এদিকে সবাই রেডি হয়ে গেছে, যে মুনতাহা সে রেডি হয়ে গেছে। এদিকে রোবাইল একটি কবিতা বলবে।
তোতা পাখি ডালিম গেছে মো এত যাই কি তবু কথা কও না কেন বউ?
তো এদিকে আমাদের সব রান্না বান্না কমপ্লিট, এগুলো এখন সব গুছিয়ে নেওয়া হয়েছে। তো মেহমান এখনও আইসা পৌঁছায়নি, তো মেহমান কিছুক্ষণের মধ্যে আইসা পড়বে। তো এই যে এখানে সব কিছু বেড়ে নেওয়া হয়েছে। এখানে চিংড়ি মাছ ভুনা করা হয়েছে, কই মাছ, তারপরে হচ্ছে বেগুন ভাজি, পটল ভাজি, মুরগির মাংস, তারপরে হচ্ছে ডাল ভুনা, তারপরে হচ্ছে পটল ভুনা, এদিকে হচ্ছে শুটকি মাছ ভুনা, তারপর হচ্ছে কাসকি মাছ ভুনা, তারপরে হচ্ছে গরুর মাংস। তো এই যে মেহমানরা এসে পড়ছে, তো এই যে আমাদের মেহমানরা, তো এদিকে মেহমানরা খেতে বসছে। তো আরও এই পাশে আসছে মেহমান, তাদেরকে ভিডিও করা হয় না। তো আরও মেহমান আসছে। তো প্রচুর গরম ছিল দেখা, তো ওই পাশে আবার এসি চলতেছে, তাই ওখানে আবার খাবার টাবার দেওয়া হয়েছে। বাট এই যে এখানে কমল পানিও আছে এখানে। তারপর হচ্ছে খাবার দাবার শেষে এই যে এখানে ননি দধি মিষ্টি আনা হয়েছে, আমরা নিয়ে আসছি। তো আরও ফল টল অনেক কিছু আনা হয়েছে, আনছে তারা, এগুলো ভিডিও করা হয় নাই। তো এই যে এখানে দধি মিষ্টি মেহমানদের জন্য বেড়ে নেওয়া হয়েছে, তাদেরকে পরিবেশন করা হবে। তো ভিডিওটা।